আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আলোচনা করব use of having, having এর ব্যবহার নিয়ে। হ্যাভ শব্দটি অর্থ হলো আছে, হ্যাভের সাথে আইএনজি যুক্ত করে having. ব্যবহারের উপরে ভিত্তি করে having শব্দটি সেন্টেন্সে ভিন্ন ভিন্ন অর্থ ধারণ করে। আজকে আমরা হ্যাভিংয়ের পাঁচটি ব্যবহার নিয়ে আলোচনা করব। কোনো কিছু খাওয়ার ক্ষেত্রে আমরা কিভাবে হ্যাভিংয়ের প্রয়োগ করতে পারি। I am eating rice with vegetables. আমি সবজি দিয়ে ভাত খাচ্ছি। এখানে আমরা ইটিংয়ের পরিবর্তে having ব্যবহার করতে পারি এবং সেক্ষেত্রে অর্থ একই থাকবে। I am having rice with vegetables. আমি সবজি দিয়ে ভাত খাচ্ছি। We are eating dinner. আমরা রাতের খাবার খাচ্ছি। We are having dinner. আমরা রাতের খাবার খাচ্ছি। এক্ষেত্রে ইটিংয়ের পরিবর্তে having এবং সেক্ষেত্রে অর্থের কোনো পার্থক্য নেই। He is taking tea with me. সে আমার সাথে চা খাচ্ছে। এখানে টেকিংয়ের পরিবর্তে আমরা having ব্যবহার করতে পারি। He is having tea with me. সে আমার সাথে চা খাচ্ছে। সমস্যা হচ্ছে বা সমস্যায় থাকার ক্ষেত্রে He is having problem with sleep. তার ঘুমের সমস্যা হচ্ছে। I am having problem with my mobile. আমার মোবাইল নিয়ে সমস্যা হচ্ছে। I am having problem with my computer. আমার কম্পিউটার নিয়ে সমস্যা হচ্ছে। পারফেক্ট পার্টিসিপলের ক্ষেত্রে সাবজেক্ট একটি কাজ করার পর পর আরেকটি কাজ করে থাকে, আর এক্ষেত্রে হ্যাভিংয়ের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে থাকে। Having taken the bath, he went to the office. গোসল করার পরে সে অফিসে গেল। Having finished the work, he went to sleep. কাজটি শেষ করে সে ঘুমাতে গেল। এক্ষেত্রে হ্যাভিংয়ের পরে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল। উপভোগ্য বা আনন্দময় সময় কাটানোর ক্ষেত্রে I am having a great time. আমার খুব ভালো সময় কাটছে। I am having a lot of fun doing the math. অঙ্কটি করে আমি খুব মজা পাচ্ছি। I am having a lot of fun doing this. কাজটি করে আমি খুব আনন্দ পাচ্ছি।
বাধ্যবাধকতা বোঝাতে। কোনো কাজের ইচ্ছা থাকুক বা না থাকুক, কাজটি করতে হচ্ছে এরকম বাধ্যবাধকতা বোঝালে having এর ব্যবহার করা যায়। যেমন, I am having to exercise everyday. আমাকে প্রতিদিন ব্যায়াম করতে হচ্ছে। He is having to wash his clothes. তাকে তার পোশাক ধুতে হচ্ছে। He was having to work in the field. তাকে মাঠে কাজ করতে হচ্ছিল।